দেখা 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 চাই, দেখা দেখা চাই,
দেখা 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 চাই, যেতে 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 চাই, যমুনাতে যেতে চাই, যেতে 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 চাই, দেখা দেখা দেখা।
আমাদেরই, তিনি বলতেছেন এই পদে নিয়োগ দেওয়ার জন্য নাকি গবেষণা করতে হবে। তো গবেষণা যদি করতে হয়, ধরেন কেমনে, ধরেন একজন হসপিটালে যে ডাক্তার আপনি দিতে চান, এই নিয়োগ দেন, এজন্য কি গবেষণা লাগবে? দৃষ্টি প্রতিবন্ধী পিতা মা দৃষ্টি প্রতিবন্ধী ছেলে মেয়েদেরকে পাঠদান করানোর জন্য যে চাকরিতে নিয়োগ দিতে হবে সেখানে নাকি তার গবেষণা লাগবে। তাহলে এখন কি করবো, তার সাথে কি আলোচনা করবো? উনি সুনির্দিষ্ট কোনো কিছু করে নাই। তো গবেষণা যেহেতু লাগবে, তা এটাও প্রশ্ন করা হয়েছিল যে গবেষণা কতদিনের মধ্যে করবেন, তখন তিনি বলছেন যে আমি নির্ধারিত কোনো সময় বলতে পারবো না, সুনির্দিষ্ট কোনো পরিস্থিতি প্রতিশ্রুতি দিতে পারবো না। পরবর্তী কর্মসূচি আগামী দুপুর, আগামীকাল দুপুরবেলা মানে ভাঙা থালা হাতে নিয়ে হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবনমুখী পদযাত্রা হবে আমাদের। না, এক্ষেত্রে পুলিশ আমাদের উপর হামলা করতে পারে। যদি হামলা করে তাহলে পুলিশ যদি মনে করে যে আমরা রাষ্ট্রের নাগরিক না, তাহলে করতে পারে। আর এখানে দায়িত্ব হচ্ছে আমাদের উপর যদি হামলা করে, আপনারা যারা রাষ্ট্রের দর্পণ সাংবাদিক, আপনারা আমাদের পাশে থেকে এটা হচ্ছে জনগণের কাছে বার্তা পৌঁছায় দিবেন। আমরা যদি মরতে হয় তাহলে মরবো, রাজপথেই মরবো। তো এর জন্য কোনো ক্ষতি হয় সব দায়ভার রাষ্ট্রকে বহন করতে হবে।
এটা হচ্ছে আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ আছি, স্বাভাবিক মানুষের চেয়ে আমরা হচ্ছে অনেক দেরিতে হচ্ছে পড়াশোনার সাথে সংযুক্ত হই এবং একটু বয়স বেশিতে হচ্ছে আমরা এখানে যাই। আর আমাদের যে পড়াশোনার পদ্ধতিটা, এটা তো ধরেন আমাদের জন্য প্রথম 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 অনেক ঝামেলা হয় এটা ইয়ে করতে, এই জন্য আমাদের কিছু বয়স হচ্ছে আমাদের চলে যায়। আর স্বাভাবিকদের চেয়ে তো অবশ্যই আমাদের একটু সুযোগ সুবিধা থাকবে। আমরা হচ্ছে আগামীকাল প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেখানে আমরা পদযাত্রা করব ভাঙা প্লেট হাতে নিয়ে, কারণ আমরা যেহেতু গ্রাজুয়েট সবাই এখানে, তো এটা তো রাষ্ট্রের জন্য একটা লজ্জা যে গ্রাজুয়েটধারী ব্যক্তিরা ভাঙা প্লেট নিয়ে পদযাত্রা করতেছে। এখন এটা যেহেতু সরকারটা এইভাবে আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার পলিসি হচ্ছে এ ধরনের পলিসি। এখন যে সব বাংলাদেশের সবাই তো আর আপনার ব্যবসা বাণিজ্য করবে না, কেউ আপনার গভর্নমেন্ট জব করবে, কেউ ব্যবসা করবে। এখন আমরা যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, আমরা তো আসলে ব্যবসাটা আমাদের জন্য খুবই চ্যালেঞ্জ।